সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। আজই সেই সঠিক মুহূর্ত। কালকের জন্য ফেলে রাখা কাজগুলোই একদিন পাহাড় সম বোঝা হয়ে দাঁড়ায়। আজ যা শিখতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। উপস্থিত প্রাথমিক বিদ্যালয় কর্তৃক পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীদের বিদায় উপলক্ষে বিদায় অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন এই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমন্ত্রিত নিমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত গার্ডিয়ানস, উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং যারা বিদায় নিয়ে চলে যাবে সেই বিদায়ী বড় ভাই ও বোনেরা, সকলকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অভিনন্দন ও বিদায়ী শুভেচ্ছা। শুভ সকাল। আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি কিছু কথা বলার জন্য। আপনারা সবাই অবগত আছেন, আজকে এই দিনে বিদায় নিয়ে চলে যাবে আমাদের বড় ভাইরা, যারা ৫টি বৎসর অক্লান্ত পরিশ্রম করে ভালো একটা রেজাল্টের আশায়, ভালো মানুষ হওয়ার নেশায় চলে যাবে এই বিদ্যালয় থেকে। That means পঞ্চম শ্রেণী থেকে উত্তীর্ণ হবে ষষ্ঠ শ্রেণীতে। আমরা শুধু তোমাদেরকে বলবো, তোমরা যেখানেই থাকো ভালো থাকবে। আশা করি তোমরা ভালোই থাকবে। আমার দেখা মতে, আমার জানা মতে তোমরা ছিলে অনেক অনেক ভালো মানুষ এবং শিক্ষকরাও তোমাদের উদাহরণ দিত যে এদের মতো হও, তোমাদের বড় ভাই বোনদের মতো হও। তোমরা ছিলে সেরাদেরও সেরা। আমরা জানি তোমরা ভালো মানুষ হবে, ভালো রেজাল্ট করবে এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করে গড়ে তুলবে, এটা আমাদের বিশ্বাস। আসলে তোমাদের কাছ থেকে দোয়া চাওয়ার জন্যই আমি এখানে দণ্ডায়মান, এখানে এসেছি। তো চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে মাফ করে দিও। তোমাদের উন্নতির জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করো। ভালো থেকো সব সময়, অনেক ভালো।